Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বেশ ভালো আছি বলবো না, কারণ আজ না মাম্মামের ভ্যাকসিন, আর ওর যেদিন ভ্যাকসিন দেয় সেদিন আমার একদমই ভালো লাগে না, মনটা পুরো খারাপ হয়ে যায়। কারণ মাম্মামটা 2-3 দিন মানে এত কষ্ট পায়, সেটা দেখে আমার বুকের ভেতরটা কী যে হয় কি বলবো তোমাদের। মনে হয় তখন যদি আমাকে 4-5টা দিয়ে দিত এতটা মানে কষ্ট হতো না আর কি। তো ওর ভালোর জন্য তো ওকে দিতেই হবে, তাই না, ওর সেফটির জন্য। তো এখন ওই সকাল 8টার মতো বাজে, তো এখনই বেরিয়ে যাচ্ছি, কেননা বৃষ্টি বৃষ্টি ভাব মনে হচ্ছে, বৃষ্টি হতে পারে। ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে আছে, 4-5 দিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমরা যে যাচ্ছি খুব ভয়ে ভয়ে যাচ্ছি বৃষ্টি না আসে, কেননা বাচ্চাকে নিয়ে যাব, আর যদি বৃষ্টি বৃষ্টি হয় তাহলে তো সমস্যা হয়ে যাবে। তো সকালেই বাসটা আসে ধরো না 9টার দিকে, তো এই জন্যই আর কি যাচ্ছি। আর এইদিকে এখানে যে ভ্যাকসিন দেয় সেখানেও ধরো ওই 10টার দিকে বসে যায় ভ্যাকসিন দিতে। তো এইদিকে দেখো মা আর মেয়ে বসে আছি, বাসের জন্য ওয়েট করছিলাম। তো বাসটাও আস্তে আস্তে বা পুরো আধা ঘন্টা টাইম লেগেছিলো, তো এই জন্যই আর কি। আর মামাম দেখো কতটা খুশি, ও মানে মনে হচ্ছে যে ও কোথায় ঘুরতে যাচ্ছে, কিন্তু ওকে যার আজকে ভ্যাকসিন দেবে ও সেটা জানেই না। তো এইদিকে দেখো ওর পাপাও এসে এখানে দাঁড়িয়েছিল, তো ওকে কী জানি বলছিলাম জানি না, তো যাই হোক। এইদিকে দেখো 4-5 দিনে আজকে রুদ্রটা উঠিয়েছে, তো ভালোই লাগছিল, কেননা মামামকে নিয়ে যেহেতু বাইরে যাব, যদি বৃষ্টি থাকে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো এই জন্যই আর কি বাসের দেখো আসার কোনো নামই নেই, রাস্তা দিকে তাকিয়ে বসে আছে। তো বাস আসার পর আমরা ওইখানে পৌঁছে গিয়েছিলাম। মধ্যে কিন্তু তোমাদের সাথে ভিডিও করিনি, কারণ এখানে অনেক কিছুই আছে যে দেখানো যাবে না, এই জন্য আর কি। তো এখানেই মামামকে ভ্যাকসিন দেবে, একটুখানি ভিডিও করেছিলাম। তো মামামকে বললো নাকি ভ্যাকসিন দেবে না, কেননা ওর 9 মাস কমপ্লিট হয়ে গিয়েছিলো, তারপরে ওকে ভ্যাকসিন দেয়নি। তো কেন দেয়নি সেটা বলি। মামামকে আমরা ওখানে নিয়ে এসেছিলাম 2.5 মাসের সময়। তো 2.5 মাসের ভ্যাকসিনটা 1 মাস লেট হয়ে গেছিলো, তো 3.5 মাসের ভ্যাকসিনটাও কিন্তু লেটে দিয়েছিলাম। তো এখানের মধ্যে যে একটা গ্যাপ থাকে সেই গ্যাপটা মানে কমপ্লিট হয়নি, এই জন্যই আর কি মামামকে ভ্যাকসিনটা দেয়নি। তো এইদিকে দেখো আমি ডিম অমলেট করব, তাই এখান মানে সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর এদিকে দেখো ভাত আগের থেকে করে গিয়েছিলাম আর কি, আর তরকারিটাও কিন্তু আমি সকালে বানিয়ে গিয়েছিলাম। আর এসেই মাম্মামের খাবারটা ওইদিকে বসেছি, আর এদিকে দেখো ডিম অমলেট করব, আর আমরা ভাতটা খেয়ে নেব, আর মাম্মামকে কিন্তু খাওয়াতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
2,000 years later.
তো এখন বাজে রাত 9টা। ভিডিওটা আমি এখন করছি। দুপুরে ভাত খেয়ে না ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের সাথে ভিডিওতে কথা বলা হয়নি। উঠে যা কাজ বাজ থাকে সব কিছু কমপ্লিট করতে করতে রাত 9টাও বেজে গিয়েছিল। তো ভাবলাম ভিডিওটা যখন শুরু করছি এটা তো শেষ করতে হবে, তাই না? আর মাম্মামকেও আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ওর পাপাকে বলেছিলাম যে তুমি বিছানাটা করে দাও, ওকে রেখে আমরাও খেয়ে নিব, কারণ ও এখন 9টা বাজে তো ঘুমিয়েছে, ও উঠে পড়বে 11টার সময়। উঠে যাওয়ার পর কিন্তু ও আর ঘুমোতে চাইবে না, ঘুমোতে ঘুমোতে 3টা। তো এর আগে যদি আমরা খেয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি, যদি 2 ঘন্টা ঘুমোই তাহলে তো আর কোনো সমস্যা হবে না রাত জাগতে। তো এইদিকে দেখো আমি টমেটো দিয়ে চাটনি বানিয়েছিলাম, দুপুরের সবজি আর এদিকে ভাত। তো এগুলো খেয়ে না এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিও।